কলকাতার এক পুরানো পাড়ায় বাস করত রূপা। রূপা ছিল একা, তবে তার সাহস ছিল অদম্য। একদিন রাতে বিদ্যুৎ চলে যায়। ঘর অন্ধকারে আচ্ছন্ন। রূপা মোমবাতি জ্বালাতে গিয়ে হঠাৎ একটা শব্দ শুনতে পায়। শব্দটা আসছে রান্নাঘর থেকে। মোমবাতি হাতে নিয়ে ধীরে ধীরে রূপা রান্নাঘরের দিকে এগিয়ে যায়। এক কোণে একটা ছায়া দেখতে পায়। হৃদস্পন্দন বেড়ে যায়, তবুও সাহস হারায় না। মোমবাতির আলোতে ছায়াটা স্পষ্ট হয়, একটা বিড়াল। একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, তবে হঠাৎ আবার শব্দ আসে। এবার শব্দটা বাথরুম থেকে। রূপা ভাবে, এই রাতে কে আসতে পারে? মোমবাতি হাতে নিয়ে বাথরুমের দরজার কাছে যায়। দরজা খোলার সাথে সাথে দেখে বাথরুমের জানালাটা খোলা। বাইরে থেকে হাওয়া আসছে। জানালা বন্ধ করে ফিরে আসে। হঠাৎ দরজার ঘণ্টা বাজে।
এত রাতে কে এলো দেখি।
দরজা খুলে দেখে একজন অচেনা মানুষ দাঁড়িয়ে আছে। লোকটা বলে, দিদি, আমি রাহুল, এই পাড়ার নতুন প্রতিবেশী। আপনার কাছে একটা টর্চও আছে? আমাদের বাড়ির আলো চলে গেছে। রূপা ভেতরে গিয়ে টর্চটা এনে দেয়। রাহুল ধন্যবাদ জানিয়ে চলে যায়। রূপা ভাবে, রাহুল কে? আমি তো আগে কখনো দেখিনি। কিছুটা সন্দেহ থেকে যায়। রূপা আবার নিজের ঘরে ফিরে আসে। বিছানায় বসে মনে পড়ে, রান্নাঘরের ছায়াটা বিড়াল না হলে কি হতো। সবকিছু মিলিয়ে এক রহস্যময় রাত। মাঝরাতে আবার একটা শব্দ শুনতে পায়। এবার শব্দটা আসে বারান্দা থেকে। রূপা মোমবাতি হাতে নিয়ে বারান্দায় যায়। দেখতে পায় রাহুল বারান্দার দরজা দিয়ে ভেতরে ঢুকছে। রাহুল বলে, দিদি, আপনার টর্চটা দিতে এলাম। রূপা একটু চিন্তিত ভাবে,
তাহলে রান্নাঘরে যে ছায়া দেখেছিলাম, সেটা কি রাহুলের ছিল?
রূপা আবার নিজের ঘরে ফিরে আসে। ভাবতে থাকে, রাহুল সত্যি কি প্রতিবেশী নাকি চোর? রাতে ঠিকমতো ঘুমোতে পারে না রূপা। সকালে রূপা পুলিশে খবর দেয়। পুলিশ এসে রাহুলকে ধরে নিয়ে যায়। তদন্তে জানা যায়, রাহুল সত্যি একজন চোর। সে রূপার বাড়িতে ঢোকার পরিকল্পনা করছিল। রূপা বুঝতে পারে, তার সাহস এবং বুদ্ধির জন্যই সে বিপদ থেকে রক্ষা পেয়েছে। সেই রাতে অনেক রহস্যময় ঘটনা ঘটেছিল, কিন্তু রূপার সতর্কতা এবং সাহসিকতা তাকে বাঁচিয়ে দেয়। সতর্কতা এবং সাহসিকতা যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে আপনাকে।